প্রিয় ভিউয়ার্স, আপনার ফোনের মধ্যে যে জিমেইল অ্যাকাউন্ট আছে, এই জিমেইল অ্যাকাউন্টটা আপনি অন্য কাউকে দিয়ে খুলে নিয়েছেন অথবা আপনি নিজেই খুলেছেন, আর এই জিমেইলের পাসওয়ার্ডটা কী ছিল সেটা আপনি জানেন না অথবা জানা ছিল আপনার ভুলে গেছেন। তো এই ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ডটা আপনি কিভাবে দেখবেন আপনার ফোনের মধ্যে এই জিমেইলটা লগ ইন থাকা অবস্থায়, আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে, এই গুগল ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর উপরে এখানে দেখতেছেন একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটের মধ্যে হাতের আঙ্গুল দিয়ে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজটা আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতেছেন একটা সেটিংসের অপশন রয়েছে, এই সেটিংসের অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজটা আপনার সম্মুখে ওপেন হবে। এখানে সবার উপরে একটা অপশন দেখতেছেন লেখা রয়েছে পাসওয়ার্ড ম্যানেজার, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের মধ্যে যত ধরনের অ্যাপ আছে সব ধরনের অ্যাপের পাসওয়ার্ডের লিস্ট এখানেই রয়েছে, সব অ্যাপের পাসওয়ার্ড আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা যেহেতু এই জিমেইলের পাসওয়ার্ডটা দেখব, যার জন্য এখানে যে রয়েছে google.com এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা আপনি দিয়েছিলেন সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে যে লক আমি দিয়েছিলাম সেইটা এন্টার করব। তো লক এন্টার করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতেছেন এই উপরে আমার এই জিমেইলটা রয়েছে, আর এই জিমেইলের পাসওয়ার্ডটা নিচে এখানে রয়েছে হাইড করা। আর এই যে মানুষের চোখের মতো একটা আইকন রয়েছে, এটার মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে এই পাসওয়ার্ডটা সরাসরি ওপেন হয়ে আপনার সম্মুখে চলে আসবে। তো আমি আর সরাসরি ওপেন করে দেখাচ্ছি না আমার সিকিউরিটির জন্য।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।